আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে একটি সুন্দর ডিজাইন করা গলা কিভাবে তৈরি করেছি সেটি দেখাবো। ফ্লাওয়ার ডিজাইন করে সুন্দর করে গলাটি তৈরি করেছি এবং গলাটির ব্যাক পার্টটাও সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে এক টুকরা বকলম নিয়েছি। বকলমটি লম্বায় নিয়েছি 7.5 ইঞ্চি, চৌড়া নিয়েছি 8 ইঞ্চি। এখন এটাকে সমান করে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর এখন আমি বকলমের যে পাশ থেকে ভাঁজ দিয়েছি, বন্ধ সাইড রয়েছে সেদিক থেকে 3 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। উপরে 3 ইঞ্চি, নিচে 3 ইঞ্চিতে মার্ক করে সোজা করে একটা লম্বা দাগ দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি। আমার গলার লম্বা নিচ্ছি আমি 6.5 ইঞ্চি। এখন এখানে আমি একটা চারকোনা বক্সের মতো তৈরি করে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে আমি গলার শেপটা ড্রয়িং করে নিচ্ছি। তো সুন্দর করে গলার শেপটা ড্রয়িং করে নিলাম। এক পাশে ড্রয়িং নেওয়ার পর এইভাবে করে অপর পাশেও ড্রয়িং করে নিয়েছি। এখন এই গলার পার্টটাকে আমি জামার মধ্যে আয়রন করে বসিয়ে দিব। এই বকলমটাকে সুন্দর করে ঠিক মাঝ বরাবর আমি পেস্টিংটাকে আয়রন করে বসিয়ে দিচ্ছি। এখন এই যে পেস্টিংটা সুন্দর করে লাগানো হয়ে গেছে। এখন এই যে কাপড় গলার পট্টিটা সেলাই করার জন্য এক টুকরা কাপড় এভাবে নিচের দিক থেকে আমি দিয়ে দিয়েছি। এখন এর যে আমি মার্ক করে রেখেছি যে পেন্সিলের যে আঁকগুলো আছে এর উপর দিয়ে আমি সুন্দর করে সেলাই করে নিব। তো সেলাই করে নেওয়ার পর এখন সম্পূর্ণটা কেটে নিয়েছি। এখন এটাকে উল্টিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই করে নিব এবং কোনাগুলোকে খুব সুন্দর করে ভাঁজ দিব যাতে সবগুলো কোনা সুন্দর করে বের হয়। কোনাগুলোকে এভাবে করে আমি এই যে সুতা কোলার মেশিন দিয়ে সুন্দর করে উঠিয়ে দিচ্ছি। সবগুলা ভাঁজ সুন্দর করে দেওয়ার পর এখন আমি এর উপর দিয়ে চাপ সেলাই করে নেব। কোনাগুলার মধ্যে সুন্দর করে ভাঁজ দিয়ে টেনে ধরে রেখে এর উপর দিকে সুন্দর করে সে চাপ সেলাই করে দিচ্ছি।
সম্পূর্ণটা চাপ সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে ভিতরের দিকে যে পট্টিটা রয়েছে সেই পট্টির মধ্যে এই যে বাড়তি কাপড়টা বকলমের মধ্যে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো সম্পূর্ণটাকে এভাবে করেই একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তারপর এটাকে আমি জামার কাপড়ের সাথে সুন্দর করে হাতে সেলাই করে দিব। তো সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেল। তো সুন্দর করে আমি সম্পূর্ণ গলাটা সেলাই করে নিয়েছি।